আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালে আমি নাস্তা হিসেবে নুডলস রান্না করার জন্য চলে এসেছি। প্রথমে আমি নুডলস রান্না করার জন্য কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। আমার পানিগুলো ফুটে এসেছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো সেদ্ধ হতে 5 মিনিট সময় লাগবে। এই যে আমার নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব। এই যে আমার নুডলসগুলো ছাঁকা হয়ে গেছে। এবার আমি নুডলসগুলো ভেজে নেব। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। নুডলস রান্না করার জন্য আমি একটি ডিম ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নুডলস। এখন আমি এখানে নুডলসের মশলা অ্যাড করে দেব। আমি এখানে নুডলসের 3 প্যাকেট মশলা অ্যাড করেছি। এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করব। এই যে আমার বিকালের নাস্তা নুডলস রেডি।